মোটা পাছার নারীরা যৌন জীবনে বাড়তি সুবিধা ও বাস্তবতা। আমি তাবাসসুম চৌধুরী, স্বাগতম Health BD 7-এ। আজকের বিশেষ প্রতিবেদন, ভরাট নিতম্বের বা মোটা পাছাওয়ালা নারীরা যৌন জীবনে বাড়তি সুবিধা ও বাস্তবতা। আমরা জানব কিভাবে ভরাট নিতম্ব কিছু ভঙ্গি আরামদায়ক করে এবং বিজ্ঞান ও মনোবিজ্ঞানের আলোকে কিভাবে যৌন সম্পর্ক আরও উপভোগ্য করা যায়। রুবেল ও মায়া এক বছর ধরে বিবাহিত। চাকরি, সংসার, শহুরে ব্যস্ততা সব মিলিয়ে দিন চলে যায়, কিন্তু রাতের ছোট্ট সময়টা তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন রুবেল মায়াকে মজা করে বললেন, তুমি জানো তোমার শরীরের সবচেয়ে প্রিয় অংশ কোনটা? মায়া অবাক হয়ে তাকালেন। রুবেল হেসে বললেন, তোমার ভরাট নিতম্ব। মায়া লাজুক হলেও মনে মনে ভাবলেন, আসলে কি সত্যিই এই অংশ যৌনজীবনে এত প্রভাব ফেলে? শারীরিক সুবিধা। মোটা পাছাওয়ালা বা ভরাট নিতম্ব কিছু ভঙ্গি সহজ ও আরামদায়ক করে। ১. কুশানিং প্রভাব। নিতম্বে অতিরিক্ত মেদ থাকলে প্রবেশের সময় স্বাভাবিকভাবেই এক ধরনের কুশান তৈরি হয়। এতে চাপ কম লাগে এবং উভয়ের জন্য আরামদায়ক অনুভূতি তৈরি হয়। ২. কোণ পরিবর্তন। মিশনারি অবস্থায় নিতম্ব উঁচু হলে সঙ্গীর প্রবেশের কোণ বদলায়। অনেক দম্পতির কাছে এটি বাড়তি আনন্দের উৎস। ৩. ডগি স্টাইলের সুবিধা। ভরাট নিতম্ব এই ভঙ্গিতে বেশি দৃশ্যমান ও আকর্ষণীয় হয়। সঙ্গীর জন্য ধরতে বা নিয়ন্ত্রণ করতে সুবিধা হয়। আরও ভঙ্গির আলোচনা। সাইডওয়েজ স্পুনিং। দুজনই কাত হয়ে পাশাপাশি শুয়ে থাকলে নিতম্বের ভরাট অংশ প্রাকৃতিক সাপোর্ট দেয়। এটি আরামদায়ক এবং দীর্ঘ সময় ধরে চালানো যায়। রিভার্স কাউগার্ল। নারী উপরে বসে সঙ্গীর দিকে পিছন ঘুরে থাকেন। নিতম্বের ভরাট অংশ ভারসাম্য রক্ষায় সহায়তা করে। রিভার্স ডগি। নারী সামান্য নিচু হয়ে শোয় আর নিতম্ব উঁচু থাকে। এই অবস্থায় ভরাট নিতম্ব সঙ্গীকে দৃশ্যমান আকর্ষণ দেয়। মনস্তাত্ত্বিক দিক। যৌনতার আসল রহস্য শরীর নয়, বরং মন। গবেষণায় দেখা গেছে, যারা নিজেদের শরীর নিয়ে আত্মবিশ্বাসী তারা যৌন সম্পর্কে বেশি খোলামেলা ও সক্রিয় থাকেন। ভরাট নিতম্ব অনেক নারীর কাছে আত্মবিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়ায়। এটি তাদের সঙ্গীর কাছে আকর্ষণীয় মনে হওয়ার অনুভূতি দেয়, যা সম্পর্ককে আরও গভীর করে। মনোবিজ্ঞানীরা বলেন, বডি পজিটিভিটি হল যৌন আনন্দের চাবিকাঠি। যখন নারীর মনে হয় তার শরীর কাম্য, তিনি আরও মুক্তভাবে নিজের ইচ্ছা প্রকাশ করতে পারেন। ঢাকার একজন সেক্স থেরাপিস্ট জানালেন, অনেক নারী নিজের শরীর নিয়ে সংকোচে ভোগেন, কিন্তু যখন তারা বুঝতে পারেন তাদের ভরাট নিতম্ব সঙ্গীর কাছে বাড়তি আনন্দ দেয়, তখন তারা সম্পর্কের মধ্যে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। যৌন জীবনে আনন্দ বাড়াতে ভালোবাসা ও খোলামেলা যোগাযোগই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের মনোবিজ্ঞানী মন্তব্য করেন, ভরাট নিতম্ব বা শরীরের কোনো নির্দিষ্ট অঙ্গ যৌন আনন্দের সরাসরি নিশ্চয়তা দেয় না, তবে এটি দম্পতির মধ্যে ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে, যা যৌন জীবনে বৈচিত্র্য আনে। গল্পে ফিরে আসা। এক রাতে মায়া রুবেলকে বললেন, তুমি কি মনে করো আমার নিতম্বই আমাদের সম্পর্কের আসল রহস্য?
রুবেল হেসে উত্তর দিলেন, না, রহস্য তো আমরা দুজনেই, কিন্তু তোমার ভরাট সৌন্দর্য আমাদের মিলনকে আরও সুন্দর করে তোলে। মায়া বুঝলেন, আসল জাদু শরীরে নয়, ভালোবাসা, বিশ্বাস ও পারস্পরিক বোঝাপড়ায়। যৌন আনন্দ কখনোই শুধু শরীরের কোনো অঙ্গের উপর নির্ভর করে না। ভরাট নিতম্ব কিছু ভঙ্গি আরামদায়ক করে, দৃশ্যত আকর্ষণ বাড়ায় ও বৈচিত্র্য আনে, কিন্তু আসল সুখ নির্ভর করে একে অপরের প্রতি সম্মান, খোলামেলা আলাপ এবং ভালোবাসার উপর। রুবেল মায়ার গল্প শেখায়, শরীরের ভিন্নতা মিলনকে রঙিন করে তোলে, কিন্তু প্রকৃত আনন্দ লুকিয়ে থাকে হৃদয়ে। Health BD7-এ থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো রাখুন। আমি ডাক্তার তাবাসসুম চৌধুরী আপনাদের সঙ্গে আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়ে আবার ফিরব।